আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Cattle Health চ্যানেলে। রিস্ক কম, দুধ বেশি, খাবার খুব কম লাগে আর খুব ছোটোখাটো একটি গাভী, সেটা আমাদের সকলের প্রিয় জার্সি গাভী। সো জার্সি গাভী নিয়ে আজকে একটি কমেন্টের আমি অ্যান্সার দেবো আপনাদের, যে জার্সি গরু কত মাস দুধ দেয়। আর এই কমেন্টটি আমি মনে করি আপনাদের সবার জন্য ভেরি ইম্পর্ট্যান্ট, আর এটা আপনাদের জানা খুব জরুরি যে অ্যাকচুয়ালি আসলে জার্সি গাভী এক ল্যাকটেশনে কতটুকু দুধ দিয়ে থাকে। বাট তার আগে বলে রাখি যে জার্সি গাভী কিন্তু এটার মতো পিওর ব্রিড রয়েছে, ক্রস ব্রিড রয়েছে। সো এখানে অ্যাট ফার্স্ট আমাদের মাথায় রাখতে হবে যে আপনার জার্সি গাভীটি আসলে ক্রস ব্রিডের না পিওর ব্রিডের। যদিও পিওর ব্রিডের জার্সি খুব কম পাওয়া যায় রিয়ার বাংলাদেশে। সো তারপর ক্রস ব্রিড অনুসারেই আমরা ব্যাপারটা পর্যালোচনা করে দেখেছি। সো ফুল ভিডিওটি আপনারা দেখতে থাকুন আর অবশ্যই আপনারা খুব ভালো একটি ইনফরমেশন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। বিন্দু, আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, জার্সি গাভী এক ল্যাকটেশনে কত লিটার দুধ দেয় এবং এর বিস্তারিত তথ্য। আপনারা যদি নতুন খামার করতে চান বা দুধ উৎপাদনে আগ্রহী হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য হতে চলেছে একটি চূড়ান্ত গাইডলাইন। জার্সি গাভী একটি বিদেশি জাতের গাভী, এটা আমরা সবাই জানি। জার্সি গাভীর উচ্চমানের দুধ এবং কম খরচে বেশি লাভের জন্য বিখ্যাত। এই গাভীর আকার ছোট, তবে দুধে ফ্যাট কন্টেন্ট খুব বেশি, সাধারণত 4.5% থেকে 5%। তাই দুধ থেকে ঘি, মাখন এবং বিভিন্ন দুগ্ধজাত পণ্য তৈরিতে এর জনপ্রিয়তা আকাশচুম্বী। ওকে, প্রথমে আমরা জেনে নেব জার্সি গাভীর দুধ উৎপাদন ক্ষমতা। জার্সি গাভীর দুধ উৎপাদনের ক্ষমতা নির্ভর করে তার স্বাস্থ্য, পুষ্টি এবং পরিচর্যার উপর। একটি সুস্থ জার্সি গাভী এক ল্যাকটেশনে অর্থাৎ 10 মাসের দুধ উৎপাদন সময়ে গড়ে 4000 থেকে 5000 লিটার দুধ দিতে সক্ষম। এর মানে প্রতিদিন গড়ে 12 থেকে 20 লিটার দুধ দেয়। তবে এই উৎপাদন নিশ্চিত করতে হলে আপনাকে গাভীর সঠিক যত্ন নিতে হবে। আসুন জেনে নিই এর জন্য কি কি প্রয়োজন। দুধ উৎপাদন বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ বিষয়। জার্সি গাভীর দুধ উৎপাদনের উপর যেসব বিষয় প্রভাব ফেলে সেগুলো হলো পুষ্টি। গাভীর খাদ্য পর্যাপ্ত সবুজ ঘাস, দানাদার খাদ্য এবং মিনারেল সরবরাহ করতে হবে। প্রতিদিন অন্তত 50 লিটার বিশুদ্ধ পানি নিশ্চিত করুন। পরিচর্যা, নিয়মিত কৃমিমুক্ত করুন এবং টিকা প্রদান করুন। ওলান পচা বা মাস্টাইটিস রোগের প্রতি সতর্ক থাকুন। ল্যাকটেশনের সময়কাল প্রথম 7 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে গাভীর পুষ্টির ঘাটতি হলে পুরো ল্যাকটেশনে এর প্রভাব পড়ে। গাভীর জন্য ঠান্ডা এবং পরিষ্কার পরিবেশ নিশ্চিত করুন। গরমকালে গাভীকে ছায়া এবং পর্যাপ্ত পানির ব্যবস্থা দিন।
কেন জার্সি গাভী খামারিদের জন্য সেরা? জার্সি গাভী নতুন এবং পুরনো খামারিদের জন্য সেরা পছন্দ, কারণ এটি কম খাদ্যে বেশি দুধ দেয়। এর দুধের ফ্যাট কন্টেন্ট অনেক বেশি, যা বাজারের চাহিদা বাড়ায়। এর আকার ছোট হওয়ায় ব্যবস্থাপনা অনেক অনেক সহজ। ক্রস ফ্রিজিয়ানের সাথে পালনে দ্বিগুণ লাভের সম্ভাবনা থাকে, তাই নতুন খামারিদের জন্য এটি একটি আদর্শ গাভী। নতুন খামারিরা শুরুতে মাত্র দুটি গাভী দিয়ে শুরু করতে পারেন। এর মতো একটি জার্সি এবং একটি ক্রস ফ্রিজিয়ান রাখতে পারেন। এর মাধ্যমে আপনি দু ধরনের অভিজ্ঞতা অর্জন করতে পারেন। আর সঠিক গাইডলাইনের জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আমরা প্রতিনিয়ত আপনাকে গুরুত্বপূর্ণ তথ্য ও কৌশল জানিয়ে দেব ইনশাআল্লাহ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক কাজে আসবে। যদিও ভিডিওটি সম্পূর্ণ ইনফরমেটিভ ছিল, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্ঞান অর্জন করে সচেতন হয়ে খামার করবেন, ইনশাআল্লাহ অবশ্যই লাভবান হবেন। ধন্যবাদ সবাইকে।